হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস টেনের তোমাদের মাধ্যমিকের একটা ইম্পর্টেন্ট গাণিতিক সমস্যা করব। তো এই যে গাণিতিক সমস্যাটা রয়েছে এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্যাটার্ন, এটা ভালো করে দেখে যাও। তো এটা আমি ডাব্লিউবিটিএ টেস্ট পেপার থেকে নিয়েছি। তো কোশ্চেনটা দেখো কি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট তড়িৎচালক বল ও এক ওহম অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট একটি তড়িৎ কোষকে নয় ওহম তারের সাথে যুক্ত করা হলো, তাহলে তড়িৎ কোষের প্রান্তীয় বিভব, তড়িৎ কোষের অভ্যন্তরে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? তাহলে এই যে অঙ্কটা রয়েছে এটার প্রথমে তোমাদেরকে সার্কিটটা ড্র করতে হবে এবং সার্কিটটা বুঝতে হবে। তাহলে দেখো এই যে ব্যাটারি রয়েছে এইটার ব্যাটারির তড়িৎচালক বল বা ইএমএফ, এইটা হচ্ছে ব্যাটারির অভ্যন্তরীণ রোধ আর এইটা হচ্ছে বহির্রোধ। তাহলে এখানে যদি এই সার্কিটটা আমরা কিভাবে সলিউশন করি, এক মিনিট। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি যে ই ইকুয়ালস টু, এই যে ই, এইটা কি হবে, এর অ্যাক্রসে যে প্রান্তীয় বিভবটা হবে সেটা ধরলাম ভি, আর এর অ্যাক্রসে যে ড্রপটা হবে সেটা কত, I into small আর। তাহলে এইটা হচ্ছে তোমার ফর্মুলা এই ধরনের সার্কিটের ক্ষেত্রে। এবার এখানে তোমাকে তড়িৎ কোষের প্রান্তীয় বিভব মানে এই দুটো, এইটা পুরো তড়িৎ কোষের একটা ভেতরের সিস্টেম। তাহলে আমাকে তড়িৎ কোষের প্রান্তীয় বিভব মানে এই দুটো বিন্দুর মধ্যে বিভব বের করতে হবে। তাহলে এই দুটো বিন্দুর মধ্যে বিভব বের করা মানেই এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে বিভব বের করা, কেননা এটা তো শুধুমাত্র তার দিয়ে জোড়া আছে, তাহলে একই হবে। তাহলে আমার এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে বিভব পার্থক্য কত হবে, সেটা হচ্ছে ভি। তাহলে ভিটাকে আমার বের করতে হবে। বেশ, এবার দেখো এই, এই সার্কিটটার মধ্য দিয়ে যদি কারেন্ট যায় তাহলে ভি এর জায়গায় তুমি বসাতে পারো আই আর, তাহলে আই আর। এবার এখান থেকে তুমি আইটা বের করে নাও, আইটা বের করলে কত হবে, E by R plus R. তাহলে ই এর ভ্যালুটা তোমার দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর ক্যাপিটাল আরটা কত বলা আছে নয় ওহম, আর স্মল আরটা কত বলা আছে এক ওহম। তাহলে one point five by ten, তাহলে এটার ভ্যালুটা হয়ে যাবে তোমার পয়েন্ট ওয়ান ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এইটা হয়ে গেল আমাদের তড়িৎ কোষের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা। এই প্রবাহ মাত্রাটা এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে সার্কিটটা কমপ্লিট করবে। তাহলে তড়িৎ কোষের মধ্য দিয়ে অভ্যন্তরে প্রবাহ মাত্রার অ্যান্সার হয়ে যাবে পয়েন্ট ফাইভ ওয়ান। আর কি বলেছে? তড়িৎ কোষের প্রান্তীয় বিভব। তাহলে এই দুটোর মধ্যে প্রান্তীয় বিভব বের করতে গেলে কি করতে হবে? V equals to I into capital R. I তুমি পেয়ে গেছো পয়েন্ট ওয়ান ফাইভ, আর ক্যাপিটাল আরটা কত? ক্যাপিটাল আরটা হচ্ছে তোমার নয় ওহম, নয় ওহম। তাহলে এটা নয় দিয়ে মাল্টিপ্লাই করে দাও, তাহলে নয় দিয়ে মাল্টিপ্লাই করলে এটা দাঁড়াচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার থাকলো, তাহলে one point one point three five unit কী হবে? ভোল্ট। বিভবের ইউনিট হচ্ছে ভোল্ট হয়। তাহলে এই যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা ভালো করে যদি বুঝে যাও, এরকম কোশ্চেন তোমাদের পড়ার প্রচুর চান্স রয়েছে, যেখানে অভ্যন্তরীণ রোধ, প্রান্তীয় বিভব, বিভব পতন কোনটাকে কি বলে সেটা আমি এখানে এক্সপ্লেনেশন করে দিলাম। এর অ্যাক্রসে যে ভোল্টেজটা ড্রপ হবে সেইটাকে আমরা কি বলবো? বিভব পতন বলবো। সেটা কত হবে? I into এর অ্যাক্রসে হচ্ছে এখানে, এখানে রেজিস্ট্যান্সটা কত? স্মল আর, তাহলে I into small আর। তাহলে এইটা হয়ে যাবে অভ্যন্তরীণ, এইটা হয়ে যাবে বিভব পতনের মান, বিভব পতনের মান হয়ে যাবে এইটা, আর ইকুয়েশনটা এইটা হবে, এটা সবসময় তোমাদেরকে মাথায় রাখতে হবে, যেখানে ভি ইকুয়াল টু আমরা কি হবে? I into আর। তো এই হচ্ছে এই সার্কিটের কমপ্লিট হচ্ছে কনসেপ্ট।